জাপানের মন্দিরগুলো এত শান্ত কেন? আর জাপানের মন্দিরের ভিতরে প্রধান কি কি থাকে? জাপানের মন্দিরগুলো প্রধানত তৈরি হয় পাহাড়, জঙ্গল আর জলের ধারে, যেটা প্রাকৃতির মাঝখানে তৈরি হয়, যার কারণে গাছের শব্দ, পাখির ডাক সবকিছুই মনকে শান্ত করে। জাপানিজরা মন্দিরে গিয়ে খুব কম কথা বলে। তারা বিশ্বাস করে মন্দিরে কম কথা বলা মানে সেটা জাপানি সংস্কৃতির একটা নীরবতার অংশ। আরেকটি বিষয় যেটা বলছিলাম আমি, যে জাপানের মন্দিরের ভিতরে কি কি থাকে, প্রথমেই দেখা যায় তরি গেট, যেটা লাল বড় গেট অথবা মন্দিরের প্রবেশদ্বার, সেটা আমি ছাড়িয়ে ভিতরে ঢুকে এসেছি। এরপর আপনারা দেখতে পাবেন তেমিজুয়া, মানে যেখানে হাত মুখ ধুয়ে মন্দিরে প্রবেশ করে। তারপর দেখা যায় হন্ডে, মানে প্রধান ঘর, যেখানে দেবতা বা কামি থাকে। সাধারণ মানুষ এখানে ভিতরে ঢুকতে পারে না। এরপরেই দেখবেন পাশে রয়েছে ইমা, ইমা মানে হচ্ছে কাঠের টালি, যেখানে মানুষ তাদের ইচ্ছা লিখে ঝুলিয়ে রাখে। তারপরে আমি একটু আগে যেতেই দেখলাম মন্দিরের পাশে একটু উঁচুতেই আরেকটা মন্দির। মন্দিরটা বেশি বড় ছিল না, ছোটই ছিল। শুনেছি এটাকে ইনার শাইন বা গোপন পবিত্র স্থান বলে। অনেক বড় মন্দিরের পাশে এইরকম একটা ছোট পবিত্র জায়গা থাকে, যারা গভীরভাবে প্রার্থনা করতে চান তারা এই সিঁড়ি বেয়ে উপরে উঠে প্রার্থনা করেন। আজকে যে পরিমাণে হাওয়া চলছিল, যেহেতু আমি একা ছিলাম তাই মনে হচ্ছিল জায়গাটা পুরো চুপচাপ, শুধু হাওয়ার শব্দ আর পাখির ডাক। তাই জন্য আমি একটু ভগবানের শরণাপন্ন হয়ে রওনা দিলাম বাড়ির দিকে। এগুলি ছিল জাপান সম্পর্কে কিছু ছোট ছোট তথ্য। দেখাবো অন্য কোনো নতুন ভিডিওর সাথে। টাটা।